সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি অনেকটা বারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার মনটা ভালো নেই, কারণ আমার গোয়ালঘরটা একেবারে ফাঁকা, শূন্য। আমার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা ছিল, গাভীর ঘরের বকনা, তিল তিল করে তাকে বড় করছি, অনেক আদরে লালন করছি তাকে। তার দুধের কোনো ঘাটতি রাখি নাই, ভিটামিন মিনারেলসের কোনো ঘাটতি রাখি নাই। খুব খুব প্রপার টাইমে সে হিটে আসছে, প্রপার টাইমে সে হিটে আসছে। সে বারো মাসে সে বীজ কনসিভ করছে। তো এখন দুইশো তিপ্পান্ন দিন, গতকাল ছিল দুইশো তিপ্পান্ন দিন, ওই দুইশো তিপ্পান্ন দিন প্রেগনেন্সি বয়সে আনফর্চুনেটলি কালকে তাকে আমি সেল করে দিচ্ছি। এই যে আসলে একটা সম্ভাবনা, একটা খামারের আসলে এত পরিশ্রম, এত কষ্টের পরে একটা বকনা বীজ কনসিভ করার পরে এত হাই মেরিট একটি বকনা আমি তাকে সেল করে দিলাম কেন, কি কারণে? তাহলে কি আমি খামার ক্লোজ করে দেব? না, আমি খামার ক্লোজ করবো না। কিন্তু এই হলস্টেইন ফ্রিজিয়ান বকনাটা আমি কেন সেল করলাম? তাকে যে বীজটা দিছি, বীজটাও খুব হাই মেরিট বীজ, এসিআই ছত্রিশ এ ডট এ ডটের বীজ দেওয়া। তো আমার অনেকটা ইচ্ছা ছিল যে আসলে তাকে রাখবো, কিন্তু ইচ্ছা থাকার পরও তাকে রাখতে পারি না। আসলে বিক্রি করতে আমি বাধ্য হয়েছি। আমি কেন বিক্রি করছি, কি কারণে বিক্রি করছি, আসলে বিক্রি করাতে আমি কতটুকু লাভবান আর তাকে রাখলে আমি কতটুকু লাভবান হইতাম, এই বিষয়টাই নিয়ে আজকে মূলত আমার এই আলোচনা। তো আমরা যারা আসলে গরু পুষি, গরু পালন করি, তারা সবাই লাভের জন্যে, লাভ, দুটা পয়সা লাভ করার জন্যে মূলত গরু পুষি। কারণ একটা কথা আছে কি আপনার, যে পশুর প্রতি মায়া রাখা ভালো, বাট নির্দিষ্ট কোনো পশুর প্রতি মায়া রাখা ভালো না। আমরা যখন নির্দিষ্ট কোনো পশুকে ভালোবাসবো বেশি, মায়া রাখবো বেশি, এখানে ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কিন্তু অ্যাভারেজ পশুর প্রতি মায়া রাখা উচিত আমাদের। তো যাই হোক, ওই মায়াটা কালকে ত্যাগ করতে আমার অনেক কষ্ট হয়েছে। আমার একদম নিজের হাতে অনেক কষ্ট করে তাকে গাড়িতে উঠাইছি এবং সে যাইতে রাজি ছিল না। তাকে অনেক প্রলোভন দেখায়, লোভ দেখায় তাকে গাড়িতে উঠায় আমি শেষ বিদায় দিছি তাকে। আমার আসলে মনটা আমি বোঝাতে পারবো না, আসলে আমার অনেক পরিশ্রমের, অনেক কষ্টের এই বকনাটা। তো যাই হোক, মূল আলোচনায় আসি। আমি হলস্টেইন ফ্রিজিয়ান আমি কেন বিক্রি করলাম? এই যে বকনাটা বিক্রি করলাম, এই বকনাটা আমি তার মাকে কিনছিলাম এক লক্ষ আশি হাজার টাকা দা, এই বকনা সহ। তো তা প্রায় ছাব্বিশ সাতাশ মাস হইল। এই সাতাশ মাসে আমি বাছুর পাইছি মাত্র দুইটা। যেটা বিক্রি করলাম এটা আর একটা বাছুর ছিল। আনফর্চুনেটলি ওই বাছুরটা আমার দুর্ভাগ্যক্রমে ওই বাছুরটা আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা আমি নেক্সট ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমি তাকে সাতাশ আঠাশ মাস একটা গাভী পালন করে আমি দুইটা বাচ্চা পাইলাম, এবং এই গাভীর পিছনে এবং এই বকনার পিছনে আমার যে পরিমাণ খরচ, তাকে যে পরিমাণ খাবার খাওয়াইছি, খড় ঘাস, দানাদার, ভিটামিন মিনারেলস, এবং তার কাছ থেকে আমি যে পরিমাণ পাইছি, আমি যোগ বিয়োগ করে দেখছি যে আসলে এই গাভীটা পুষে আমার সাতাশ মাসে দুইটা বাচ্চা পাওয়াতে আর যে পরিমাণ দুধ পাইছি আর দুধের যে ভ্যালু, অ্যাটলিস্ট আমার ডায়েরিতে লেখা আছে এক লক্ষ সতেরো হাজার টাকা লস। কেন লস, কী কারণে লস? কারণ আমরা যারা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী পালন করি তাদের মূল টার্গেট একটা আসলে দুধ প্রোডাকশন, দুধের প্রোডাকশনটা যেন ভালো হয়। প্রথমে যেন ফার্স্ট সকাল যখন আমরা দুধ দোয়াই তখন তার অবশ্যই দশ প্লাস দুধ হতে হবে, বিকালে হতে হবে পাঁচ, এই পনেরো লিটার। পনেরো লিটার দুধ নিচের দুধের গাভী কখনোই লাভজনক না, হান্ড্রেড পার্সেন্ট লস। এটা হলো প্রথম ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হলো দুধের বাজার ব্যবস্থাপনা। আমি কিন্তু দুধ বিক্রি করতে পারি না, দুধ বিক্রি করতে পারি না, এখানে কিন্তু বাজার ভালো না। কখনো দেখা যায় আপনার ষাট টাকা কেজি, কখনো পঞ্চান্ন টাকা কেজি, কখনো পঞ্চাশ টাকা কেজি, সত্তর টাকা কেজি। খুব কম সংখ্যক সময়ে আপনার আশি টাকা কেজি দুধ থাকে, এর বেশি দুধ থাকে না। তো আর আসলে দুধ দহন করে সকালবেলা দুধটা বিক্রি করা, আবার বিকালবেলা দুধ বিক্রি করা, এটা একটা এক্সট্রা প্যারা। এটা আমরা, আমি একা মানুষ, একা খামার চালাই, এটা হয়ে ওঠে না। পক্ষান্তরে আমি একটা একটা এক্সাম্পল দিই। আমি আমি হলস্টাইন ফ্রিজিয়ান থেকে কেন মুখ ফিরাই নিছি, আমার এত আদরের বকনাটা আমি কেন সেল করছি, আমি একটা এক্সাম্পল দিলে বুঝবেন ইনশাল্লাহ। এই যে এই গাভীটা কিনা চৌরাশি হাজার টাকা, একটা দেশি গাভী চৌরাশি হাজার টাকা কিনা। তার একটা ষাঁড় বাছুর ছিল, ষাঁড় বাছুর সহ আমি কিনছিলাম চৌরাশি হাজার। এই ষাঁড় বাছুরটা বিক্রি করছি আমি দেড় লক্ষ টাকা। এই ষাঁড় বাছুরের পরে ঠিক এগারো মাসে যে বাচ্চাটা, এগারো মাস পরে আরেকটা বাচ্চা সে প্রসব করছে। এই যে এই বাচ্চাটা, এই যে দেখেন, এই যে বকনা বাচ্চা, সে আজকে তিন মাসের প্রেগনেন্ট। হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দিছিলাম এই গাভীকে, এই বাচ্চাটা আমি পাইছি, সে এখন তিন মাসের প্রেগনেন্ট। এই তিন মাসের প্রেগনেন্ট ঠিক এর আর আবার এগারো মাস পরে দেখেন এই যে এই যে এই বাচ্চাটা দিচ্ছে, এই যেটা, এই যে শাহিওয়াল বাচ্চা, এটা একটা বকনা বাচ্চা শুয়ে দিচ্ছে। এই সব এই বকনা বাচ্চাটার বয়স যখন আপনার বিয়াল্লিশ দিন, তখন সে আবার হিটে আসছে, আবার হিটে আসছে, তাকে আবার বীজ দিছি। এখন সে দুইশত পঞ্চান্ন দিনের প্রেগনেন্ট। এখন লাল তীরের ফ্রিজিয়ান বীজ দেওয়া, তার মধ্যে লাল তীরের খুব সম্ভবত মেসি, লাল তীরের মেসি বীজ দেওয়া। তো ইনশাল্লাহ বাচ্চা হইলে আপনারা আপডেট পাবেন। আমি ওই হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কিনছি, সাতাশ মাস পালছি। সাতাশ মাস পালাতে আমি বাছুর পাইছি দুইটা। কালকে যে বাছুরটা আমি বিক্রি করলাম, বকনাটা বিক্রি করলাম, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা সেল করছি। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা সেল করাতে আমার আমি খুব বেশি বেনিফিটেড না, কারণ তাকে খাওয়াইতে হয়েছে, তাকে প্রপার টাইমে হিটে আনা এবং তার বডি গ্রোথ করা, body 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 weight gain করা, এটা অনেকটা ক্রিটিক্যাল কাজ, অনেক ব্যয়বহুল একটা কাজ। এবং তাকে বিসকনসিভ করানো, এবং সে যে এখন যে সে বাচ্চা দিবে, বাচ্চা দিলে যে তার দুধ প্রোডাকশনটা তার অনেক ভালো একটা প্রোডাকশন নিয়ে যাওয়া এবং এই দুধটা বাজারে সেল করা, এটা একটা চ্যালেঞ্জিং কাজ। সুতরাং ওই চ্যালেঞ্জিং কাজে আমি যাই নাই। এই যে গাভীটার বয়স খামারের একত্রিশ মাস, আমি বাচ্চা পাইছি দুইটা, এই যে একটা প্রেগনেন্ট আর একটা এই যে শুয়ে রয়েছে, আর তার গর্ভে ছিল একটা, আর তার সাথে একটা ছিল, এটা আমি দেড় লাখ টাকা সেল করছি। এখন কি হলো রেজাল্ট?
এই হলস্টাইন ফ্রিজিয়ান আমি যে খরচ করছি ওই গাভীর পিছনে, ওই ওই গাভীর পিছনে যে খরচ করছি ওই খরচের পরিমাণটা অনেক বেশি। ওই গাভী এবং ওই দুইটা বকনার পিছনে খরচের পরিমাণটা অনেক বেশি। আর এই গাভীর পিছনে এই একত্রিশ মাসে খরচ তার সতেরো টাকা। আমার জানা মতে কি কারণে জানি, কোনো কারণ ছাড়াই তার শরীরে কিন্তু তাপমাত্রা এক সময় বাইরে গেছিল। আমার মনে আছে আজ থেকে দেড় বছর আগে আমি তাকে ফার্স্ট বেড ট্যাবলেট খাওয়াইছিলাম, আমার মনে আছে ফার্স্ট বেড ট্যাবলেট খাওয়াইছিলাম শুধু জ্বরের জন্যে, আর মাথায় পানি দিছিলাম। এই একত্রিশ মাসে সতেরো টাকা খরচ তার পিছনে। আর শুধু খড় ঘাস, তাকে আমি দানাদার দেই নাই, তাকে কোনো দানাদার দেই নাই, ভুট্টা ভুসি দানাদার কোনো রূপ দানাদারের নাই, শুধু খড় ঘাস এবং ভাতের মার সাদা পানি খায় সে তার জীবন ধারণ করে। তাহলে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভীতে আমরা যে পরিমাণ খরচ করি আট থেকে দশ লিটার দুধের জন্যে, ঠিক সেম খরচে চারটা দেশি গাভী পালন করা সম্ভব। একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভীর পিছনে যে পরিমাণ ভিটামিন মিনারেলসের যে পরিমাণ খরচ, আর তার রোগ ব্যাধি মেডিসিনের যে পরিমাণ খরচ, আর এই এই খরচ দিয়ে আপনার চারটা গাভী দেশি গাভীর খাদ্য পোষা সম্ভব। যেমন এটাতে কোনো খরচ নেই, এ আমার যা দিছে সব কিছু আমার লাভ। এছাড়া আরেকটা এক্সাম্পল দিই, আমি রোজার বিশ বাইশ দিন আগে, সরি অনেক গরম, রোজার বিশ পঁচিশ দিন আগে আমি এই যে এই গাভীটা কিনছিলাম, এই যে এই গাভীটা, এই যে এই গাভীটা আমি কিনছিলাম, এই গাভী কিনছিলাম ওই ওই ষাঁড় বাছুর সহ, ওই যে ওই ষাঁড় বাছুরটা সহ। আসো দেখো, দেখো, আসো। এই ষাঁড় বাছুর সহ আমি এই ষাঁড় বাছুর সহ তাকে কিনছিলাম এই রোজার বিশ বাইশ দিন আগে। তো কিনার ষোলো সতেরো দিন পরে সে আবার হিটে আসছে, হিটে আসছে আবার তার আমি বীজ দিচ্ছি। এখন সে তিন মাসের প্রেগনেন্ট, কিনছিলাম তাকে একানব্বই হাজার টাকাটা, এখন সে তিন মাসের প্রেগনেন্ট। এই যে তিন মাসের প্রেগনেন্ট, এখন তার মার্কেট ভ্যালু কিন্তু আসলে নব্বই হাজার টাকা, একানব্বই হাজার টাকা। কিন্তু এই প্রফিটের মধ্যে এই তিন এই চার মাসে কিন্তু এই যে এই বাছুর আমার লাভ। আজকের বাজারে এই বাছুরটার ভ্যালু কিন্তু আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা, এবং সে তিন মাসের প্রেগনেন্ট, এবং তার পিছনে কোনো মেডিসিন খরচ নেই, কোনো মেডিসিন খরচ নেই। সে খড় এবং ঘাস খাই সে ইনশাল্লাহ সুস্থ আছে, ভালো আছে। আর আমি দুধ দোয়াই না, দুধ পানানি কোনো দুধ দোয়ানোর কোনো টেনশন নাই। সে মার দুধ খা, পর্যাপ্ত দুধ খা এবং তার বডি গ্রোথ ভালো, পর্যাপ্ত দুধ খা এবং তার বডি ভালো। কালকে যে বকনাটা বিক্রি করলাম আমি দুই লক্ষ টাকা, এই দুই লক্ষ টাকাটা যদি আমি এরকম ষাঁড় বাচ্চা সহ আমি দুইটা দেশি গাভী কিনি, আমি যদি এক বছর পুষি আমার যে বেনিফিট আসবে। আর কালকে যে বকনাটা বিক্রি করলাম এটা বিক্রি না করে যদি আমি রাইখা দিতাম, এক বছর পুষতাম, তাহলে যে আমার বেনিফিটটা আসতো, এই দুইটার মধ্যে ডিফারেন্স অনেক বেশি।
এখানে সবচেয়ে বড় বিষয় হলো আপনার বছর একটা বাচ্চা দেশি গাভী নিশ্চিত, অবশ্যই তো বছর একটা বাচ্চা দেবে। আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী বছর একটা বাচ্চা অসম্ভব হবে না, কারণ আপনার নয় মাসে নয় মাসে যখন একটা বাচ্চা প্রসব হয়, বাচ্চা প্রসব হওয়ার মিনিমাম চার মাস, তিন মাস, চার মাস, কোনো কোনো ক্ষেত্রে পাঁচ ছয় মাস পরে আবার হিটে আসে। হিটে আসে যদি বীজ কনসিভ করে তাহলে আপনি নয় মাস পরে আবার বাচ্চা পাবেন। তাহলে চার আর আর নয় কত আপনার তেরো চোদ্দো, তেরো চোদ্দো পনেরো। আর কোনো কারণে বীজ মিস হইলে আরও ছয় মাস, লেন্দি প্রসেস। যেখানে তিন একটা দেশি গাভী তিন বছরে তিনটা বাচ্চা দিবে, সেখানে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী তিন বছরে দুইটা বাচ্চা দিবে, ইভেন কি দুইটা নাও হতে পারে। আর একটা দেশি গাভী কিন্তু আপনার কন্টিনিউ প্রোডাকশন করে, তার তার যদি বডি স্ট্রাকচার ভালো থাকে, ঠিকমতো খাবার দাবার পায়, একটু আরাম আয়েশ পায়, একটু যত্ন পায়। একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভীকে আমরা যে পরিমাণ যত্ন করি, তার প্রতি যে পরিমাণ মনোযোগী হই, এর কিঞ্চিত পরিমাণ মনোযোগী যদি একটা দেশি গাভীতে হই, তাহলে একটা গাভী দশ দশ বছরে দশটা বাচ্চা দিবে, সে দশ বার বীজ কনসিভ করবে, এমনকি বারো বার, তেরো বার, চোদ্দ বার পর্যন্ত সে বাচ্চা দেয় একটা দেশি গাভী। কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী খুব কম সংখ্যক গাভী আছে যে গাভীটা আপনি আপনার দশটা বাচ্চা দেয়, আটটা বাচ্চা দেয়, ছয়টা বাচ্চা দেয়, দেয় না। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরপরে আর সে বাচ্চা প্রসব করে না। বিভিন্ন কারণে সে তার প্রজনন ক্ষমতা হ্রাস পায়, কারণ অতিরিক্ত দানাদার নির্ভরতা, ভিটামিন মিনারেলসের ঘাটতি, তার খাদ্যের চাহিদা সঠিক ফিল আপ হয় না, তার শরীর স্বাস্থ্য ভেঙে যায়, ক্যালসিয়ামের ঘাটতি, বিভিন্ন কারণে বিভিন্ন প্রবলেম ফেস করতে হয়। যার জন্যে আমি যদি আমার মনটা আজকে ভালো নাই, আমার গলটা একবারে ফাঁকা, এই বকনাটাকে ছেড়ে আসলে আমি অনেকটা নিঃসঙ্গ, একা একাকিত্ব বোধ করতেছি। তারপরও একদিক থেকে আমার আসলে যে আমি আসলে হলস্টাইন ফ্রিজিয়ান থেকে সরে আসবো দেশি গাভীর প্রতি। তো খামারি ভাই যারা নতুন খামার করতে আগ্রহ প্রকাশ করতেছেন বা নতুন খামার করবেন, অথবা যারা আমার মতো ক্ষুদ্র খামারি অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন, তারা হলস্টাইন ফ্রিজিয়ান গাভীর দুধের পিছে দৌড়াবেন না প্লিজ। আপনি দুধের পিছে দৌড়াবেন না, এর চেয়ে ভালো আপনি দেশি গাভী পালেন, দেশি গাভী থেকে আপনার জাত উন্নয়ন করেন, বছরে বছরে বাচ্চা পাবেন। একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভীর ভ্যালু দুই লক্ষ টাকা, এবং এটাতে রিস্ক বেশি। আর একটা দেশি গাভীর ভ্যালু আপনার পঁচাশি থেকে নব্বই হাজার টাকা একটা গাভী পাওয়া যায়, এটাতে রিস্ক কম। যারা উদ্যোক্তা আসলে নতুন কিছু করতে চান তারা বিষয়টি ভাববেন, ভেবে চিন্তে খুব ঠান্ডা মাথায় আস্তে আস্তে এগোবেন। আমার এই চার বছরের খামার জীবনের বাস্তব একটা তিক্ত অভিজ্ঞতা থেকে আমি আজকে এই বিষয়টি শেয়ার করলাম। এটা আমার ব্যক্তিগত মতামত। তো যারা আসলে আমার মতো প্রান্তিক ক্ষুদ্র খামারি অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন তারা বিষয়টি ভাববেন, ভেবে দেখবেন। আর যারা নতুন খামার করতে চান তারাও বিষয়টি মাথায় রাখবেন। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে।